বন্ধুরা, স্বাগতম। আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে সুন্দর পাঁচটি পাখি, যারা কেবল চোখকে নয়, মনকেও মুগ্ধ করে। চলুন শুরু করি। প্রথমে আছে তোতা। তোতার প্রজাতি বিশ্বের বিভিন্ন অঞ্চলে দেখা যায়। তারা প্রায় চারশো প্রজাতির। তোতা খুবই বুদ্ধিমান এবং মানুষের ভাষা অনুকরণ করতে পারে। বিশেষ করে এদের উজ্জ্বল সবুজ, লাল ও নীল রং চোখে জ্বলজ্বলে লাগে। বনাঞ্চলে বা পাখির খাঁচায় তোতার নাচ ও কণ্ঠধ্বনি দেখতে মজার এক অভিজ্ঞতা। দ্বিতীয় অবস্থানে রয়েছে ময়ূর। এই পাখির সুন্দর লেজের নকশা সত্যিই দারুণ। ময়ূরের লেজে চোখের মতো ছোট ছোট নিদর্শন থাকে। তারা সাধারণত ভারত ও শ্রীলঙ্কায় বেশি পাওয়া যায়। প্রেমের মৌসুমে পুরুষ ময়ূর তার লেজ ফেলে নাচে, যা স্ত্রী ময়ূরকে আকর্ষণ করে। তৃতীয় পাখি হলো কবুতর। এই পাখি শান্তি ও সৌন্দর্যের প্রতীক। পৃথিবীর বিভিন্ন শহরে শহর কবুতর দেখা যায়। বিশেষ বৈশিষ্ট্য হলো কবুতর নিজের বাসায় ফিরে আসার অসাধারণ ক্ষমতা রাখে। প্রাচীনকালে মানুষ এই কবুতরকে বার্তা বহনের জন্য ব্যবহার করত। তাদের গোলাকার দেহ ও কোমল চোখ সকলকে মুগ্ধ করে। চতুর্থ অবস্থানে রয়েছে রাজহাঁস। রাজহাঁস পৃথিবীর সবচেয়ে সুন্দর জলচর পাখি। তাদের দীর্ঘ হাড় ও সাদা রং সত্যিই নজরকাড়া। রাজহাঁসের প্রেমময় জীবন খুবই সুন্দর। They often mate for life. Lake বা নদীর পানিতে তারা শান্তভাবে সাঁতার কাটে, প্রকৃতিকে এক জাদুকরী দৃশ্য দেয়। এছাড়া রাজহাঁসের গান বা হুইসেলিং শব্দও শোনার মতো আনন্দদায়ক। সবার শেষে হলো ফুলে ফুলে উড়ে বেড়ানো রঙিন প্রজাপতি। শেষ পাখি হলেও সবচেয়ে রঙিন প্রজাপতি। যদিও প্রজাপতি পাখি নয়, এই ভিডিওতে আমরা এটিকে সামিল করেছি তার রঙিন সৌন্দর্যের জন্য। পৃথিবীতে প্রায় বিশ হাজার প্রজাতির প্রজাপতি আছে। প্রতিটি প্রজাতি এক এক রকম রং ও নকশার। ফুলের উপরে উড়ে বেড়ানো প্রজাপতি প্রকৃতিকে জীবন্ত ক্যানভাসে পরিণত করে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর পাঁচটি পাখি। আপনি কোনটা সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্টে জানান, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।